পিচ নিয়ে অভিযোগ তোলার কারণে এবাদতকে দল থেকে বাদ দেওয়ার হুমকি দিয়েছেন গামিনী। এবাদত বললেন, আমার সঙ্গে কি হয়েছে তা দেখেছেন পেস বোলিং কোচ নাজমুল ভাই। অন্যদিকে গামিনী বলছেন, আমি কিছুই বলি নাই। দেশের অনেক কিছুতে বদল এসেছে, বদল এসেছে বোর্ডেও, তবে ঢাকার মাঠের পিচ কিউরেটরের বদল হয়নি এখনো, বরং সবসময় বেশ পাওয়ার নিয়েই বিচরণ করেন তিনি। আরও শুনুন প্রতিবেদনে।
ডোমিঙ্গো গেল, হাথুরুসিংহে আসলো, হাথুরুর বিদায়ে আসলেন সিমন্স। নির্বাচক প্যানেলে এখন আর নেই নান্নু বাশাররা, তবে একটা জায়গায় একজন টিকে আছেন, তিনি পিচ কিউরেটর। তার গড়া পিচ নিয়ে যতটাই সমালোচনা হোক, তিনি যেন মিরপুরের স্বঘোষিত এক রাজা, যিনি চাইলেই বাদ দিয়ে দিতে পারেন জাতীয় দলের পরিচিত কোনো খেলোয়াড়কেও। গত শুক্রবার এবাদতকে দেওয়া হুমকির অভিযোগ অন্তত সেটিই বলে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় চার দিনের ম্যাচের একাদশে না থাকায় বিরতিতে সেন্টারের সাইড উইকেটে পেস বোলিং কোচ নাজমুল হোসেনকে নিয়ে স্পট বোলিং করেন এবাদত। উইকেট ভালো না হওয়ায় মন্তব্য করায় গামিনী ক্ষেপে বাজে মন্তব্য করেন। এক প্রত্যক্ষদর্শী বলেন, গামিনী ঝগড়া করে থেমে গেলে সমস্যা ছিল না। গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল আনাম স্যারকে বলে জাতীয় দল থেকে এবাদতকে বাদ দেওয়ার হুমকিও দেন তিনি। একজন কিউরেটর তো জাতীয় দলের ক্রিকেটারদের এভাবে হুমকি দিতে পারেন না। এ নিয়ে দেশের একটি গণমাধ্যমকে এবাদত বলেছেন, আমার সঙ্গে যা কিছু হয়েছে নাজমুল ভাই দেখেছেন, আমি যেখানে জানানোর সেখানে জানিয়েছি, বাকি সিদ্ধান্ত তাদের। অর্থাৎ এবাদতের কথায় স্পষ্ট ঘটেছে এমন ঘটনাই। তবে গামিনী সেসব অস্বীকার করে বলেছেন, আমাদের মধ্যে কিছুই হয়নি, সে উইকেট চেয়েছে দিয়েছি, বৃষ্টির কারণে উইকেট একটু খারাপ হতেই পারে, আমি ওর কথায় কোনো উত্তর দিইনি, হুমকি দেওয়ার কথা ভিত্তিহীন। দেশের ক্রিকেটে ক্রিকেট ব্যতীত বাকি সব কিছুই হয়। সমালোচকদের এমন কথাকে আরও সামর্থ্য যোগায় যখন লঙ্কা থেকে এসে কোনো কোচ নাসুমের গায়ে হাত তোলে কিংবা পিচ কিউরেটর খেলোয়াড়কে হুমকি দেয় দল থেকে বাদ দেওয়ার জন্য।
বাংলাদেশ দলকে প্রায়শই ভোগান এই লেগি। আর বাংলাদেশি ব্যাটারদের লেগি স্পিন নীতি তো একেবারেই উদ্ভাবন। বলিউডের গান সিনেমা তাদের তাদের মিষ্টি। ইস, চৌধুরী যদি এতেই তুষ্ট থেকে বাংলাদেশি ব্যাটারদের উইকেট কম তুলতে চাইতেন।
লেগ উইকেট দেয় কেডা কেডা?
Rifat Emily, T Sports, Dhaka.